আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। বরাবরের মতো আজকে চলে আসলাম আবার আজকের ভিডিওর জন্য, এই সপ্তাহের আপডেট দেওয়ার জন্য। গতকালকে আসার দরকার ছিল, ব্যস্ততার কারণে আসতে পারিনি। আমরা আজকে চলে আসতেছি। আমাদের কি কি বাইক আছে আপনারা এদিকে ফোকাস করে বসে আছেন যে নতুন নতুন কি কি আপডেট আপনাদের জন্য আনছি, যে আপডেট গুলো আনছি, যে স্বপ্নগুলো আনছি, ওইগুলো আপনাদের এখন দেখাবো। পুরাতন গুলো, নতুন গুলো, সবগুলোই আমরা দেখাবো। এখন আমরা আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, শুরুতেই একবার বলে নিই, আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আর আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠাই। প্লাটিনা দিয়ে, প্লাটিনা সেলফের বাইক, এই গাড়িটি শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 65,000। যারা ভিডিও দেখে আসবে এই গাড়িটি নিতে পারবেন মাত্র 55,000 টাকা, বা 10,000 টাকা ডিসকাউন্ট। এরপরে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর। এই গাড়িটির শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া। এই গাড়িটি রেট দেওয়া আছে 85,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000 আরটিআর পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন সিটি 100। যারা ঢালাই রিং এর সেলফালা সিটি 100 চাচ্ছেন, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, কাগজ ফেল ছিল, আমরা এটা আপডেট করেছি, পুরোপুরি 2 বছরের আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 75,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000-এ সিটি 100 পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন মনোটন, যারা অল্প টাকা চাচ্ছেন, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ মনোটন পেয়ে যাবেন। এরপরে প্লাটিনা, প্লাটিনা ইএস 21-এর মডেল, 2 বছরের পেপার করা। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 90,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 88,000, 78,000 টাকায় প্লাটিনা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন পর পর হিরো স্প্লেন্ডার তিনটা, ওইদিকেও আরো আছে। এই বাইকটি পেয়ে যাবেন, এটা আমাদের রেট দেওয়া আছে 95। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 85,000-এ ব্যাংক ড্রপ অবস্থা আছে, নিতে পারবেন। এরপরে পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার ওয়ান টেস্ট, এটা 23-এর বাইক, একদম 23-এর শেষের বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,05,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 90,000-এ পেয়ে যাবেন। এরপরে এটা পেয়ে যাবে, এটাও রেট দেওয়া আছে আমাদের 85। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 77,000, 2 বছরের পেপার সহ এই বাইকটি পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাবেন I smart, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 65,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000-এ 2 বছরের পেপার সহ এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে যারা 100 চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন। যারা ডাক্তার, মাস্টার বা কোম্পানি ছোটখাটো ভালো তেলে যাবে এরকম বাইক চাচ্ছেন, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 70,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায়। 28 সাল পর্যন্ত মেয়াদ আছে এই বাইকটি Khan Motors. Apache 2B red কালারের এই লাল ঘোড়াটি, এটা 2 বছরের পেপার করা, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000 পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন হোয়াইট এবং ব্লু 125 23-এর বাইক, 2 বছরের পেপার করা, গাড়িটি 12-13 হাজার কিলোমিটার রান করেছে। এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,45,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000-এ পেয়ে যাবেন। এরপরে আবারও পাবেন 125, এটাও 23-এর বাইক, 2 বছরের পেপার করা। এই গাড়িটাও আমাদের রেট দেওয়া আছে 1,45,000। যারা ভিডিও দেখে আসবে এটাও 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,30,000-এ পেয়ে যাবেন 23-এর বাইক। এরপরে পেয়ে যাবেন 125 আরো একটা, এটা 10 বছরের পেপার করা। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে 1,45,000। যারা ভিডিও দেখে আসবে এটাও পেয়ে যাবেন মাত্র 1,30,000। এই তিনটাই 1,30,000 করে। এরপরে এটা 110, এটাও 10 বছরের পেপার করা, এটাও 30, এটাও 40 রেট দেওয়া, 10,000 ডিসকাউন্ট, এটাও 30, 10 বছরের পেপার করা, এটা 10 বছরের পেপার। এরপর পেয়ে যাবেন ডবল ডিক্সের ABS, double channel ABS, double ডিক্সের এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে 1,80,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,60,000-এ এবিএস পেয়ে যাবেন। এরপরে 23-এর সিঙ্গেল ডিস্ক, এটাও 2 বছরের পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,60,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,50,000-এ পেয়ে যাবেন। এরপরে আরো একটা সিঙ্গেল ডিস্ক, এটা রেট দেওয়া আছে 1.5 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,40,000-এ পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন ইয়েলো কালারের আরটিআর। যারা ইয়েলো চাচ্ছেন, এটা কিন্তু সচরাচর হয় না, আমাদের কাছে আছে খান মোটরসে মজুদ, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে নেবো, চলে আসুন। এটা রেট দেওয়া আছে 1,25,000, 20-এর বাইক। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ পেয়ে যাবেন। খান মোটরসের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, যে এই পাশে থানা এই পাশে শোরুম, একদম হাইয়ের সাথে লাগানো। এই জন্য ঠিকানা আমাদের ভুলবেন না। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পাঠাই থাকি। এরপর থাকতেছে টিভিএস, টিভিএস এর এই বাইকটি আমরা রেট দিয়েছি 1,35,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে এই গাড়ি আমরা ছাড় দিয়ে সর্বশেষ রাখবো এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,20,000-এ টিভিএস এর এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন রাইডার। এরপর পারবেন 2, এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, অনলি 12,000 কিলোমিটার মতো রান করেছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,15,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,05,000-এ নতুনের মতো এই 2 বাইকটি পেয়ে যাবেন। তারপর যারা 23-এর ব্ল্যাক কালার 3 খুঁজছেন, এটা 2 বছরের জন্য টাকা ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,20,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,05,000-এ পেয়ে যাবেন। এরপরে অ্যাপাচি আরটিআর মোটা টায়ারের এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এটা 22-এর বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000-এ পেয়ে যাবেন। এরপরে যারা এফআই এবিএস 24-এর বাইক চাচ্ছেন, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,50,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 2,35,000-এ পেয়ে যাবেন। এরপরে এফআই এবিএস 24-এর এই বাইকটি আমাদের রেট দেওয়া আছে 2,70,000। এটা যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, 10 বছরের পেপার করা, 2,60,000-এ এফআই এবিএস পেয়ে যাবেন। এরপরে যারা এবিএস চাচ্ছেন অ্যাপাচি 4Bর, এই 4Bর এবিএসটা এটা আমাদের রেট দেওয়া আছে 1,70,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000-এ 22-এর এবিএস বাইকটি পেয়ে যাবেন। এরপরে আরো থাকছে N160, এটা 23-এর বাইক, 2 বছরের পেপার করা, 8,000 সামথিং রান করেছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 2,20,000-এ পেয়ে যাবেন। এরপর থাকছে মনোটন 23-এর বাইক, 2 বছরের পেপার করা, এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের 1,80,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 মনোটন পেয়ে যাবেন। এরপর থাকছে 4B ABS 23-এর বাইক, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,70,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,60,000-এ 23-এর 4B পেয়ে যাবেন এবিএস। তারপরে এক্স কানেক্ট 2 বছরের পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,50,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,40,000-এ পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন 24-এর এই যে হিরো স্প্লেন্ডার i3, যেটা মার্কেটে বন্ধ, আমাদের কাছে 4টা আছে, যাদের লাগবে খান মোটরসে যোগাযোগ করবেন, দ্রুত নিয়ে নেবেন।
এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে 1,15,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000-এ 24-এর 2 বছরের পেপার সহ এই বাইকটি পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন 20-এর মডেল 125, এটা রেট দেওয়া আছে 1 লক্ষ টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 90,000-এ পেয়ে যাবেন। মনোটন, এটা রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 10 বছরের পেপার সহ 1,10,000-এ পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন যারা ব্লু কালারের 125 চাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করে নিতে পারবে। এই গাড়িটি রেট দেওয়া আছে 85। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 70,000-এ পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন 4B double ডিস্কের 2 বছরের পেপার করা, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,13,000-এ 4B পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন 125, এটাও 2 বছরের পেপার করা, 22-এর মডেল, এই গাড়িটি রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাবেন। অ্যাপাচি RTR 20-এর মডেল, গাড়িটি 2 বছর পেপার করা আছে, আপডেট আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,20,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000-এ ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন 110, 24 টু 26 কাগজ করা, এক ইমাম সাহেবের বাইক। এই গাড়িটার মধ্যে রেট দেওয়া আছে 1,25,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাবেন। যারা SF চাচ্ছেন, আবার 10 বছরের পেপার চাচ্ছেন, আবার ট্যাটু করা চাচ্ছেন, তাদের জন্য SF নিয়ে আসছি অল্প টাকায়। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,55,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000-এ পেয়ে যাবেন 10 বছরের পেপার সহ। অ্যাপাচি RTR যারা কম টাকায় চাচ্ছেন, 2 বছরের পেপার করা আছে, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1 লক্ষ টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 25,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000 টাকায় পেয়ে যাবেন অ্যাপাচি RTR। যারা ইয়েলো চাচ্ছেন, ইয়েলো আবার চলে আসছে কিন্তু, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,90,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,80,000-এ ইয়েলো কালারের 23-এর এই বাইকটি পেয়ে যাবেন। যারা 24-এর মনোটন চাচ্ছেন ব্ল্যাক কালারের, ব্যাংক ড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নাম করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের 1,90,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,78,000 মনোটন পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন FZ V3 V4 deluxe, 2 বছরের পেপার করা, 24 টু 26। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 2,50,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 2,40,000-এ পেয়ে যাবেন। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আর আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পাঠাই থাকি। আমাদের আরো কিছু বাইক আছে দেখাবো, সামনে আছে।
গাড়ি কিন্তু একদম কানায় কানায় ভর্তি। আমাদের এত বড় শোরুম হওয়ার পরেও আমাদের জায়গা নাই, গাড়ি রাখার জায়গা নাই। দেখতে পাচ্ছেন এখানে ঢোকারও জায়গা নাই। পিছনে আমাদের গোডাউনও ভর্তি আছে, এদিকেও গাড়ি আছে, বাইরে আমাদের আরো অনেক গাড়ি আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের এখনো জায়গা হচ্ছে না, তারপরে শুক্রিয়া, এর বিরুদ্ধে আমরা মানায় নেবো ইনশাআল্লাহ। এরপরে বোল্ট যারা চাচ্ছেন গরিবের এমটি, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1 লক্ষ টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 25,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 75,000, 2 বছরের পেপার সহ পেয়ে যাবেন। তারপরে যারা কম টাকার ভিতরে 125 চাচ্ছেন, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 70,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা 125 পেয়ে যাবেন। থ্রিলার যারা চাচ্ছেন, এই থ্রিলার বাইকটি 1,25,000 রেট দেওয়া আছে। যারা ভিডিও দেখে আসবে 25,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ থ্রিলার পেয়ে যাবেন। প্লাটিনা যারা চাচ্ছেন, এটা রেট দেওয়া আছে আমাদের 65। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 55,000 প্লাটিনা পেয়ে যাবেন। এরপরে যারা 20-এর মডেলের ব্লু কালারের অ্যাপাচি আরটিআর 2 বছরের পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,15,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,05,000-এ অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন টিভিএস মেট্রো, এটা 10 বছরের পেপার করা, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 65। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 50-এ পেয়ে যাবেন। তারপর সিটি 100 একদমই নতুনের মতো আছে, কালো সাইলেন্সারের। যারা সিটি 100 ভালো মানের চাচ্ছেন তারা আমাদের খান মোটরসে যোগাযোগ করবেন এবং দ্রুত ওই বাইকটি নিয়ে যাবেন। আমি আশা রাখছি যারা সিটি 100 চাচ্ছেন এই গাড়ি দেখলে তারা আর ফিরে যাবেন না, টাকা পয়সা বিষয় না। এই গাড়িটি আমাদের রেট দেওয়া হচ্ছে 70,000। যারা ভিডিও দেখে আসবে 5,000 ডিসকাউন্ট, মাত্র 65,000-এ নতুনের মতো। নতুনও চাইলে এই বাইক পাবেন না, কিন্তু আমাদের এখানে নতুনের মতোই আছে, এই বাইকটি পেয়ে যাবেন। প্লাটিনা এটা 50,000 রেট দেওয়া আছে, যারা ভিডিও দেখে আসবে 5,000 ডিসকাউন্ট, মাত্র 45-এ পেয়ে যাবেন। তারপর ডায়াং রানার, এটা রেট দেওয়া আছে 40, যারা ভিডিও দেখে আসবে ওটা পেয়ে যাবেন মাত্র 32, 8,000 ডিসকাউন্ট। এরপরে RX, এটা রেট দেওয়া 70, যারা ভিডিও দেখে আসবে এটা ছাড় পাবে 15,000, মাত্র 55,000 পেয়ে যাবেন। এরপর আমাদের এদিকে আরো কিছু গাড়ি আছে দেখাবো। এই যে 23-এর একটা 110 গাড়িটি আজ গতকাল রাত্রেই ঢুকেছে, এই যে অষ্টস হচ্ছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,30,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,20,000-এ নতুনের মতো 110 এই বাইকটি। এই গাড়িটি এত ফ্রেশ, না দেখলে বুঝবেন না, আসলে আরো বেশি ভালো লাগবে। এরপরে অ্যাপাচি আরটিআর যারা কম টাকার ভিতর চাচ্ছেন, এই গাড়িটি 2 বছরের পেপার করা আছে, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র 75,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা অ্যাপাচি পেয়ে যাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। এরপর পেয়ে যাবেন 20-এর মডেলের স্ট্রাইকার, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, শোরুম অবস্থা আছে। এটা আমাদের রেট দেওয়া আছে 75,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 স্ট্রাইকার পেয়ে যাবেন 20-এর মডেলের। এরপরে পেয়ে যাবেন 100। এই গাড়িটিও 10 বছরের পেপার করা, 27-28 সাল পর্যন্ত মেয়াদ আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 75,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 100 পেয়ে যাবেন। বরাবরের মতো ভিডিও কিন্তু আমাদের আজকে একদম শেষ প্রান্ত, ভিডিও শেষ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট এবং লাইকের মাধ্যমে বেশি বেশি লোকজনকে দেখার মতো সুযোগ করে দেবেন। আর বরাবরের মতো আমাদের পাশে থাকবেন, খান মোটরসের পাশে থাকবেন। Khan Motors আপনাদের দোয়ায় আজকে বিশাল সমাহার, বিশাল বড় শোরুম, টাপে টোপে ভরা, আপনারা সবকিছু দেখলেন। এজন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, এই দোয়াও কামনা করে আজকে এই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।